আজকে ফেনি মহাখালী এবং লক্ষ্মীপুর এই তিন জেলায় প্রশ্ন সৃষ্টি হয়েছে আমি মূলত তাই দেখতে এসেছি আমি এসে দেখলাম যে আমাদের প্রতিবেশী শুকনা মৌসুমে আমাদের পানি একটা রাখে আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয় আমাদের এই প্রতিবেশী আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়া সবচেয়ে বড় বন্ধু গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে বিপার্থ করে মারে দেশকে সময় ছেড়ে দেয় পানি অবাক আমি জানি না দুনিয়া এরকম আর কোনো দেশ তার প্রতিবেশী পেয়েছে কিনা আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানাই সারছে আজকেই হলো সিঙ্গাপুরের দৃশ্য তারা বলতো এটা কানাডা এটা হলো কানাডার দৃশ্য সব ছিল মিথ্যা এবং পোকা এরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল মানুষ তার বাসায় একটা জানালে বলতো যে এই ঘরে জঙ্গি আছে ওদের মাথায় ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল আসলে আসল জঙ্গি তারা যারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায় এরাই হচ্ছে আসল জঙ্গি আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র তরুণ যুব সমাজ আমাদের ছেলে মেয়েরা রাস্তায় নেমে বুক পেতে দিয়ে বলছে যে বুকের বুদ্ধ তুমুল ঝড় বলে দিয়েছি গুলি পথ সেই গুলি লুফে নিয়ে তাদেরকে তাড়িয়েছে বাংলার বুক থেকে একটা শাসক সাড়ে পনেরো বছর দেশ শাসন করলো তার পালাতে হবে কেন তারা বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠে দিছে এই হলো লক্ষ্মীপুরের মহাসড়ক সম্মানিত ভাই বন্ধুরা আমার মা এবং বোনেরা আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছে চিরতরে বিদায় হয়ে যেন না ঘটে দেশ যেন সুবিচারের উপর ইনসাফের প্রতিষ্ঠিত হয় প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে দেশে বসবাস করতে পারে ইজ্জত দিয়ে দিন নিয়ে ইমান নিয়ে ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে সকল ধর্মের মানুষ শান্তিতে তার

করবে বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই সেই যাত্রায় আপনাদের দোয়া চাই আপনাদের সাহায্য চাই আপনাদের ভালোবাসা চাই আজকে এসেছি মহান রবের দরবারে দোয়া করতে হে আল্লাহ মানুষকে তুমি পরীক্ষা দাও বিপদ আপদ তোমার পক্ষ থেকেই আসে এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো রব্বুল আলামিন আসমান তোমার সৃষ্টি আসমানকে মেহেরবানি কে ভরে দাও এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না এখন বন্ধ করে দাও জমিনকে বলে দাও হে জমিন তুমি পানি চুষে নাও তাহলে আর মানুষের কষ্ট থাকবে না মাহবুদ হে আল্লাহ আমাদের সামনে যে যে পরীক্ষা এসেছে এর মধ্যেই জাতির জন্য এই এলাকার জন্য তুমি কল্যাণ রাখো এই এলাকা আলে মুলা মারা এলাকা আল্লাহ তাআলা এই এলাকাকে তার বারাকাহ দিয়ে রহমত দিয়ে সাহায্য দিয়ে মালামাল করুন আমিন রব্বুল আমাদের দেশের বুকে শান্তির ফয়সালা দান করুন আমিন লা আল হক ওয়া জাহাক আল বাতিল ইন আল বাতিল বন্ধুদের কাছে